আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে নর্থ ম্যাসেডোনিয়ার ভিসা রিলেটেড কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব, যেটি আপনাদের রিকোয়ারমেন্ট ছিল যে নর্থ ম্যাসেডোনিয়ার সুবিধা এবং অসুবিধা, পাশাপাশি হচ্ছে এখানে গেলে কি ধরনের ফ্যাসিলিটি আপনি ভোগ করতে পারবেন, এই বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো নর্থ ম্যাসেডোনিয়াটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশও নয়, পাশাপাশি হচ্ছে তারা সেনজেনভুক্ত দেশও নয়, তারা ইউরোপের একটি দেশ যেখানে গেলে আপনি ইউরোপীয় স্ট্যান্ডার্ডের কিছু সুবিধা আপনি ভোগ করতে পারবেন। এবার এসে নর্থ ম্যাসেডোনিয়াটা কেন বাংলাদেশিদের জন্য এটা একটি মাইলফলক হতে পারে, কারণ হচ্ছে নর্থ ম্যাসেডোনিয়াতে এই মুহূর্তে বাংলাদেশিদের শ্রম বাজারটি ওপেন হতে যাচ্ছে। বাংলাদেশের সাথে এখন পর্যন্ত কোনো ধরনের সমঝোতা সই অথবা নর্থ ম্যাসেডোনিয়াতে সরকারিভাবে কোনো ধরনের লোক নেওয়া হচ্ছে না, কিন্তু কিছু লোক এখন সরাসরি তারা নিজেরা পার্সোনালি বাংলাদেশ থেকে কিছু নর্থ ম্যাসেডোনিয়ার কিছু ভিসা বা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছেন। সেনজেন অথবা ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে ওয়ার্ক পারমিট নিয়ে যেতে হলে মিনিমাম 4 থেকে 5 মাস আপনাকে বা 6 মাস অপেক্ষা করতে হতে পারে। কিন্তু নর্থ ম্যাসেডোনিয়াতে যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসা আপনি প্রসেস প্রক্রিয়া করেন, সেখানে আপনি 2 থেকে 3 মাসের মধ্যে ভিসা নিয়ে আপনি নর্থ ম্যাসেডোনিয়াতে যেতে পারেন। এখানে যে সকল কাজের ফ্যাসিলিটি রয়েছে, নাম্বার 1 সেটা হচ্ছে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে এখানে কাজ করতে পারবেন এবং পাশাপাশি এগ্রিকালচার, হোটেল বা বিভিন্ন জেনারেল ওয়ার্কারে কিছু কাজের অপরচুনিটি রয়েছে। এবার আসেন স্যালারি বিষয়ে কথা বলি। যদি আপনি স্যালারি বিষয়টা হিসাব করেন তাহলে এখানে যে স্যালারিটা পাবেন 400 থেকে 500 ইউরো স্যালারি হয়ে থাকে, এর বেশি কিন্তু স্যালারি হয় না। কিছু কিছু কোম্পানি ফুড অ্যাকোমোডেশন যেটি হয় সেই সবগুলোই কিন্তু বিয়ার করে থাকে এবং কিছু কিছু কোম্পানি শুধুমাত্র অ্যাকোমোডেশনটাই দিয়ে থাকেন। পাশাপাশি হচ্ছে আপনার এখানে যে ফ্যাসিলিটিটি রয়েছে সেখানে হচ্ছে আপনি 3 থেকে 4 মাসের মধ্যে একটা প্রাইমারি টিআরসি পাবেন। তারপর হচ্ছে 3 থেকে 4 বছর কাজ করলে আপনি সেখানে সব ধরনের ফ্যাসিলিটি, নাগরিকত্ব অথবা পাসপোর্ট রিলেটেড যত কার্যক্রম আছে সবকিছুই কিন্তু ধাপে ধাপে আপনি অগ্রসর হতে পারলেন। এখানে আরেকটি বিষয় রয়েছে, যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়ম ফলো করে আপনি যদি নর্থ ম্যাসেডোনিয়াতে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি সেন্ট্রাল ইউরোপের যে দেশগুলো রয়েছে যেমন আপনার ইটালি, গ্রিস, আপনি যদি এখান থেকে সঠিকভাবে নিয়ম ফলো করে এনওসি নিয়ে আপনি যদি ভবিষ্যতে যদি আপনি চাইলে কিন্তু গ্রিসে প্রবেশ করে কিন্তু গ্রিসেও কিন্তু কাজ করা যেতে পারে। নর্থ ম্যাসেডোনিয়ার লোকরাই কিন্তু গ্রিসে গিয়ে কিন্তু কাজ করার সুবিধা পাবে যদি আপনি টিআরসি এবং সঠিক পেপারস প্রক্রিয়া থাকে। নর্থ মেসিডোনিয়া, সার্বিয়া এই সকল দেশের ক্ষেত্রে এম্বাসিতে আপনি সরাসরি যেতে হবে না, ফরেন মিনিস্ট্রির মাধ্যমে কোনো একটা অথরাইজ পার্সনের মাধ্যমে আপনি কিন্তু ফাইল ভিসা সংগ্রহ করেও কিন্তু নিয়ে আসতে পারবেন। আবার চাইলে আপনি কিন্তু এম্বাসি ফেস করে ভিসা সংগ্রহ করে আপনি ফ্লাইট নিতে পারছেন। পাশাপাশি হচ্ছে আপনি ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পরে ভিসা পাচ্ছেন, ম্যান পাওয়ার পাচ্ছেন। নর্থ ম্যাসেডোনিয়াটি এখন পর্যন্ত বাংলাদেশের গভর্নমেন্ট কর্তৃক যে সমঝোতা সই, এগুলার এই ধরনের কোনো কিছু এখনো স্বাক্ষরিত হয়নি, হয়তোবা সামনে ভবিষ্যতে হতে পারে। বাট এই মুহূর্তে কিছু প্রতিষ্ঠান সঠিকভাবে তারা কাজ করে, সেই সঠিক প্রতিষ্ঠানগুলোকে যদি আপনি বাছাইকরণ করতে পারেন, তাহলে তাদের মাধ্যমে যদি আপনি ওয়ার্ক পারমিট এনে আপনি নর্থ মেসিডোনিয়াতে যেতে চান, তাহলে উইদিন শর্ট টাইমের ভিতরে কিন্তু আপনি নর্থ মেসিডোনিয়াতে গিয়ে আপনি চাইলে ইউরোপের দেশে গিয়ে আপনি আপনার জীবন এবং জীবিকাকে সুন্দর করতে পারছেন। এরপরে যদি আপনার কোনো ধরনের সঠিক ইনফরমেশন বা সঠিক গাইডলাইন্সের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে অথবা আমাদের যে অ্যাড্রেসগুলো রয়েছে, এই অ্যাড্রেসে এসে সরাসরি আমাদের সাথে কথা বলে ওয়ার্ক পারমিট রিলে আসলে চেকিং অথবা প্রসেসিং এর যে প্রক্রিয়াগুলো আছে, ধাপে ধাপে কিভাবে প্রসেস প্রক্রিয়া হয়ে থাকে এবং পেমেন্ট শিডিউল কি হয়, এগুলো সকল কিছু কিন্তু আপনি চাইলে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারগুলো থেকে। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অথবা আমাদের ইনফরমেশন যদি আপনার কোনো উপকার এসে থাকে, তাহলে আমরা বলবো যে আপনি ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যাতে করে যারা নর্থ মেসিডোনিয়াতে যেতে আগ্রহী তাদের কাজে লাগে। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।